দর্শক, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে একটি যুদ্ধ শুরু হয়েছিল এবং সেই যুদ্ধে আপাতত একটি বিরতি এসেছে। তবে পাকিস্তান ইঙ্গিত দিয়েছে যে যুদ্ধ আবার শুরু হতে চলেছে। এখন আপাতত এটা স্পষ্ট যে এই যুদ্ধ সহজে থামার নয়, কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার সঙ্গে আপনারা বুঝতে পারবেন কেন ইরান তার সীমান্তে ডিফেন্স সিস্টেম সহ সবকিছু মোতায়েন করেছে এবং কেন ভারতও প্রস্তুত হচ্ছে। এবার আপনারা আসল ব্যাপারটা বুঝতে পারবেন। স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আপনারা দেখছেন এটাই রিয়ালিটি আর আমি অনুপ বিশ্বাস। দর্শক, স্ক্রিনে এখন আপনারা যাকে দেখছেন ইনি হলেন ডাগলাস ম্যাকগ্রেগার। আপনারা জানেন যে তিনি আমেরিকান সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্নেল এবং তিনি ছিলেন ট্রাম্পের প্রতিরক্ষা সচিবের সিনিয়র উপদেষ্টা, অর্থাৎ পেন্টাগনের খুব কাছের লোক। গোয়েন্দা সংস্থাগুলোতে তার কতটা যোগাযোগ, তিনি কতটা কাজ করেছেন এবং সবচেয়ে বড় কথা, একজন ইন্টেলিজেন্স অফিসার হিসাবে তিনি কি কি করেছেন তা থেকে বোঝা যায় যে তিনি সরকারের শীর্ষ স্তরের কতটা কাছের মানুষ। ভেতরের সমস্ত খবর মোটামুটি তার কাছে থাকে। এখন আসল কথা হলো, সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন আসল যুদ্ধ এখন শুরু হতে চলেছে, আর এই যুদ্ধ হবে ইরান ও ইসরায়েলের মধ্যে। তিনি জানিয়েছেন ইসরায়েল আবার ইরানের উপরে হামলা করতে যাচ্ছে। গাজার যুদ্ধের পর তিনি ইঙ্গিত দিয়েছেন যে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর চুক্তি এটাই হয়েছে যে আপাতত গাজা যুদ্ধের বিষয়টি, যেমন বন্দি বিনিময় এবং অন্যান্য বিষয়গুলো দেখা হবে, তারপর আসল খেলাটা শুরু হবে। দর্শক, আপনারা জানেন যে গাজা যুদ্ধ কিন্তু এখনো শেষ হয়নি। এই মুহূর্তেও ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের হত্যা করছে। ব্যাপক ধ্বংসযজ্ঞ সত্ত্বেও ইসরায়েলি সেনাদের সেখান থেকে সরে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা এখনও ফিরে যায়নি। তাদের একজনও বন্দী কিন্তু আর হামাসের কাছে নেই। পরবর্তী পর্যায়ে যা ঘটছে তা হলো, সাংবাদিকদের গাজায় এখনও সেইভাবে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, কারণ সেখানে পরিস্থিতি এতটাই ভয়াবহ। তবে এবার আসল গল্পটা বুঝুন। ইরানে এবার সেই যুদ্ধ শুরু হতে চলেছে যার প্রতিশ্রুতি ট্রাম্প ইসরায়েলকে দিয়েছিলেন। ম্যাকগ্রেগার খুব স্পষ্টভাবে বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সঙ্গে একটি চুক্তি চূড়ান্ত করেছেন, কারণ ইসরায়েল কাঙ্ক্ষিত ফলাফল পায়নি। তাই এবার ইসরায়েল পুরোপুরিভাবে রেজিম চেঞ্জ অপারেশন, অর্থাৎ সরকার পরিবর্তনের জন্য আসছে, কারণ তারা এখানে থামবে না।
তাদের লক্ষ্য হলো, যদি পুরো ফিলিস্তিন এবং সমস্ত পবিত্র স্থানগুলো ধ্বংস করতে হয়, তাহলে সবার আগে ইরানকে মোকাবিলা করতে হবে। কারণ আফগানিস্তান বা ওই দিকটা ব্যস্ত রাখার জন্য তারা পাকিস্তানকে ব্যবহার করছে। আর আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ তো লেগেই আছে। এই যুদ্ধ পুরো অঞ্চলে ছড়িয়ে পড়বে। আর পুরো অঞ্চলে যুদ্ধ ছড়ানোর জন্য তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ইসরায়েলি ও আমেরিকান সেনাদের ইরানে প্রবেশ করানো। আর এটাই সেই আসল পর্যায় যেখানে তারা ইরানের পারমাণবিক স্থাপনার অজুহাতে হামলা করতে যাচ্ছে। একবার ভাবুন, যদি ইসরায়েল বা আমেরিকার সেনারা ইরানে প্রবেশ করে, তাহলে তারা আফগানিস্তানেও পুরোপুরি হামলা চালাবে। ট্রাম্পের স্বপ্ন হলো বাগরাম বিমান ঘাঁটি দখল করা, তাই তারা এই পর্যন্ত আসবেই। এর প্রতিক্রিয়ায় ইরান যে জবাব দেবে তা আপনারা সবাই জানেন, এবং সেটা আগের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর হবে। কিন্তু যে যুদ্ধটা এর আগের বার হওয়ার কথা ছিল, সেটাই এবার হতে চলেছে। আর এই ব্যক্তির কাছে সম্পূর্ণ তথ্য রয়েছে। তিনি বলেছেন ইরানকে বার্তাও দেওয়া হয়েছে, কিন্তু ইরান ইসরায়েলের সামনে আত্মসমর্পণ করতে অস্বীকার করেছে। সুতরাং এখান থেকে আপনারা অনুমান করতে পারেন যে এই যুদ্ধ কতটা ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছাতে চলেছে। ভেবে দেখুন, পাকিস্তানের প্রতিবেশীদের সঙ্গেই এখন যুদ্ধ চলছে। একদিকে আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ, অন্যদিকে ভারতের সঙ্গে উত্তেজনা, আর এখন ইরানের সঙ্গে যুদ্ধের আশঙ্কা দোরগোড়ায়। ইরানের রাষ্ট্রপতি বলেছেন যে শত্রুরা মুসলিম দেশগুলোকে ধ্বংস করার পরিকল্পনা করছে। তিনি বলেন, মুসলিম দেশগুলোকে ভিতর থেকে দুর্বল করে দেওয়াই তাদের উদ্দেশ্য। তিনি আরও বলেন, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছে তার চূড়ান্ত সুবিধা এই শত্রুগুলোই নেবে। যেহেতু ইরানের দুটি প্রতিবেশী দেশ নিজেদের মধ্যে যুদ্ধ করছে, তাই তিনি বলেছেন এর চরম ফায়দা শত্রুরাই তুলবে। তিনি আরও বলেছেন, আমি এখনও পাকিস্তান ও আফগানিস্তানকে বলছি নিজেদের সমস্যা আলোচনা করে সমাধান করে নিন, কারণ এই যে লড়াইটা হতে চলেছে আপনারা টেরও পাবেন না কিভাবে শত্রু এর সুবিধা নেবে এবং পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হয়ে উঠবে। দর্শক, এবার বুঝুন, ইরানের পারমাণবিক কর্মসূচি বা অন্য বিষয়গুলো তো আছেই, কিন্তু ইসরায়েলের মূল উদ্দেশ্য হলো সরকার পরিবর্তন করা।
দেখুন, গতবার তারা ইরানের জেনারেল ও বিজ্ঞানীদের হত্যা করে তাদের প্ল্যান এ সফল করেছিল, কিন্তু তাদের প্ল্যান বি ব্যর্থ হয়েছিল, যা ছিল সরকার পরিবর্তন করা এবং জনগণকে রাস্তায় নামানো। সেই পরিকল্পনা সফল হয়নি। কিন্তু এবার তাদের পরিকল্পনা হলো, যখন তারা ইরানে প্রবেশ করবে তখন ভেতর থেকে তাদের নিরাপত্তা বাহিনী সাহায্য করবে। তারা আয়াতুল্লাহকে হত্যা করতে চায়, রাষ্ট্রপতিকেও হত্যা করতে চায়। আর এই কারণেই আপনারা জানেন যে ইরানের রাষ্ট্রপতি নিজেও বলেছে, হতে পারে এবার আমিও মারা যাব, যেমন আগেরবার গুরুত্বপূর্ণ সমস্ত মানুষ গিয়েছে। সুতরাং যে যুদ্ধের অপেক্ষা করা হচ্ছিল সেই পরবর্তী যুদ্ধ এবার শুরু হতে চলেছে। আর এই যুদ্ধ অত্যন্ত ভয়ঙ্কর হবে, কারণ এরপর আপনার ইরাক, সিরিয়া, লিবিয়া না লেবাননকেও এর মধ্যে জড়িয়ে ফেলা হবে এবং ধীরে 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 আগুন সেই তুরস্ক পর্যন্ত পৌঁছে যাবে। এই ঘটনা এখানেই থামবে না। এখন যা পরিস্থিতি হতে চলেছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে ভাই যে এবার ইরানের পালা। স্বাভাবিকভাবেই ইরানের মিসাইলও প্রস্তুত, তারা তাদের সেনাবাহিনী ও বিমান বাহিনীকেও তৈরি রেখেছে। মনে রাখবেন, এখনকার যুদ্ধের প্রেক্ষাপট হলো মধ্যপ্রাচ্য এবং এশিয়া। ভেবে দেখুন, ইরানের বিরুদ্ধে যুদ্ধ তো ইসরায়েল একা লড়বে না রে ভাই, আমেরিকাও এতে যোগ দেবে। আর ইরান ইতিমধ্যেই সেই সব মুসলিম দেশগুলোকে সতর্ক করেছে যেখানে আমেরিকার ঘাঁটি আছে, যে তারা সেই ঘাঁটিগুলোতে হামলা চালাবে। তারা হামলা চালাবেই, না হলে আপনারা বলুন, গাজা যুদ্ধ যখন বন্ধ হলো তখন নেতানিয়াহু এত খুশি কেন ছিলেন? তিনি কি এতই বোকা? দেখুন, প্রথম কথা হলো তার সেনাবাহিনী গাজা থেকে কখনোই বেরোবে না। সাময়িকভাবে কিছু সময়ের জন্য সরলেও স্থায়ীভাবে কখনোই বেরোবে না। আপনারা ভাবুন এখন তারা কি শর্ত রাখছে। সব বন্দী তো ফিরে এসেছে, কিন্তু ইসরায়েলি সেনাপ্রধান ও প্রতিরক্ষা মন্ত্রী বলছেন হামাস যদি আমাদের শর্ত না মানে তাহলে আবার যুদ্ধ হবে। আর যেহেতু বন্দীরা সবাই ফিরে এসেছে, তাই এখন যে কোনো সময় এই যুদ্ধ আবার শুরু হয়ে যেতে পারে। দেখুন, আসল কথা হলো এখন ইসরায়েলকে থামানোর মতো কেউ নেই। আগে তো ইসরায়েলের ভেতরেই জনগণ রাস্তায় নামছিল, বন্দীদের পরিবার বিক্ষোভ করছিল, এখন তো তারা সবাই ফিরে এসেছে। তাই এখন দেশের ভিতর থেকে কোনো প্রতিবাদ হবে না। আর বাইরের কথা যদি বলেন, বাইরে থেকে যে প্রতিবাদের চাপ সেটাও কমে গেছে। ট্রাম্প যখন এসে ইসরায়েলের পার্লামেন্টে ভাষণ দিলেন তখন নেতানিয়াহু এতটাই খুশি ছিলেন যা অভাবনীয়। এখন এত সব কিছু জানার পর আপনারা কি মনে করেন, দুজনের মধ্যে কোনো চুক্তি বা বোঝাপড়া ছাড়া এত কিছু সম্ভব হতে পারে রে ভাই?
সুতরাং একদিকে গাজা যুদ্ধ, অন্যদিকে তারা ইরানের দিকে এগিয়ে আসছে। তারা দেখেছে যে পাকিস্তান ও আফগানিস্তান ইতিমধ্যেই যুদ্ধে লিপ্ত, যা মাত্র 48 ঘন্টার জন্য থেমেছে। এই যুদ্ধ আবার শুরু হবে, পাকিস্তানও সেই ইঙ্গিত দিয়েছে। আর যখন এমনটা হবে তখন তাদের পক্ষে ইরানে ঢোকা সহজ হবে। আর ইরানকে ধ্বংস করতে পারলে আফগানিস্তানে বাগরাম বিমান ঘাঁটি দখল করাও সহজ হয়ে যাবে। তাই এই যুদ্ধ এখানেই থামবে না। এবার ভাবুন, যখন এই লড়াই হবে তখন আমেরিকা কি করবে? আমেরিকা যদি আফগানিস্তানে ঢুকে পড়ে তবে তাদের প্রথম প্রচেষ্টা হবে এই যুদ্ধকে চীনের সীমান্ত পর্যন্ত নিয়ে যাওয়া, যা এক নিজেই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে। দেখুন, চীন আজ পর্যন্ত সরাসরি যুদ্ধে লড়েনি, তারা নিজেদের প্রস্তুতি নিয়েছে, সব দিক থেকে নিজেদের শক্তিশালী করেছে। কিন্তু চীন যুদ্ধ করে নিজেদের উদ্দেশ্য হাসিল করে না, তারা তাদের নিজস্ব পদ্ধতিতে কাজ করে। কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে চীনকেও এই যুদ্ধে জড়িয়ে ফেলার পুরোপুরি প্রস্তুতি নেওয়া হয়েছে। ট্রাম্প তো খোলাখুলিই বলেছেন যে তিনি বাগরাম বিমান ঘাঁটি দখল করতে চান, যাতে তিনি চীনের উপর নজর রাখতে পারেন, কারণ সেখান থেকে চীনের পারমাণবিক কর্মসূচি মাত্র ওই 1 ঘন্টার মতো দূরত্বে। তাহলে বলুন, চীন কি ভাই চুপ করে বসে থাকবে? দেখুন, এই মুহূর্তে আমেরিকা রেয়ার আর্থ এলিমেন্টস পাচ্ছে না, কারণ চীন তা সরবরাহ করছে না। আমেরিকা এই পরিস্থিতিতে চীনের থেকে প্রতিশোধ নিতে চায়, তারা চায় চীন নতজানু হোক। তাই এই পরিস্থিতিতে চীন কি পিছিয়ে আসবে? প্রশ্নই ওঠে না। সুতরাং এখন আমরা যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছি তা ভাই এখানেই থামবে না, এটা মাথায় রাখুন, কোনোভাবেই এটা থামবে না। পুরো অঞ্চল জুড়ে ধ্বংসলীলা ছড়িয়ে পড়েছে। দেখুন, চীন সম্প্রতি ঠিকই বলেছিল পাকিস্তান ও আফগানিস্তানকে যে আপনারা এই যুদ্ধ শেষ করে ওই যে বড় চিত্রটা আছে, এই বড় চিত্রটা দেখুন। সেই বড় চিত্রটা কি? আপনাদের মাথার উপর ইসরায়েল ও আমেরিকা দাঁড়িয়ে আছে, আর ডোনাল্ড ট্রাম্পের মতো একজন আনপ্রেডিক্টেবল মানুষ যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করে ফেলতে পারে। আপনি ধারণাও করতে পারবেন না যে পরের ঘন্টায় সে কি করবে। যখন চারিদিকে ধ্বংস ছড়িয়ে যাবে তখন হয়তো তার হুঁশ ফিরবে যে ও মাই গড, এটা আমি কি করে ফেলেছি, কিন্তু তাতেও তার কিছু এসে যাবে না। এখন শেষ করার আগে দর্শক, আপনাদের মতামত জানতে চাই।